Megastar Shakib Khan এখনো পর্যন্ত কাউকে কোনো সাহায্য করে সেটা ক্যামেরার সামনে এসে বলেছেন, লিখে পোস্ট করেছেন, SHOW OFF করেছেন কখনো যে আমি এটা করেছি এনার জন্য, আমি ওটা করেছি তার জন্য? যাদের জন্য করেছেন তারা এখন কখনো কখনো ক্যামেরার সামনে এসে বলেন যে মেগাস্টার SHAKIB KHAN-এর জন্য আমার বাচ্চাটা সেদিন স্কুলে ভর্তি হতে পেরেছিল, মেগাস্টার SHAKIB KHAN-এর জন্য সেই বিপদটা থেকে আমি ওই দিন উদ্ধার হতে পেরেছিলাম। রত্না দেবী, আপনি যে কিছু না জেনে শুনেই এত বড় একটা স্ট্যাটাস দিয়ে দিয়েছিলেন আপনার তরফ থেকে যে মনির হোসেন ভাই, যিনি স্টান্টম্যান, মৃত্যু ঘটলো যার দুদিন তিন দিন আগে, তার পরিবারের পাশে মেগাস্টার SHAKIB KHAN দাঁড়ায়নি, তার জানাজায় যায়নি, এই নিয়ে আপনার যে বক্তব্য, এবার তো আমাদের সবার কাছে ব্যাপারটা ক্লিয়ার যে আপনি আলোচনায় আসার জন্যই এটা করেছিলেন। কি ঠিক বললাম তো? হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আমি গতকাল এটা নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, রত্না দেবীকে আমি রিপ্লাই করেছিলাম, এবং এখন এই ভিডিওটা একদম ডিফারেন্ট একটা বিষয় নিয়ে কথা হবে, কিন্তু সাবজেক্টটা সেম, মানে আমরা আলোচনাটা করছি একটু ডিফারেন্ট ওয়েতে। গতকাল রত্না দেবী যে যে কথাগুলো বলেছিলেন মেগাস্টার SHAKIB KHAN-এর বিরুদ্ধে, যে যে অ্যালিগেশনগুলো তুলেছিলেন, হ্যাঁ ওগুলোকে অ্যালিগেশন তোলাই বলে। দেশীয় মেগাস্টারের সম্পর্কে কিচ্ছু না জেনে এই ধরনের পোস্ট প্রথমত করে দেওয়া যায় না। মেগাস্টার SHAKIB KHAN সব কিছু জাস্ট তার কোনো প্রতিক্রিয়া নেই তো, এই মানুষটা না কোনো ভালোতেও খুব অনেক বেশি কিছু দেখান না যে আমি বিশাল হ্যাপি, আবার খারাপ কিছুতে বা কিছু তার সম্পর্কে, তার নিজের সম্পর্কে যখন কিছু খারাপ মন্তব্য শোনেন বা কিছু নিন্দা শোনেন, তার কাছে কিছু যাই আসে না, জাস্ট কে কাকে নিয়ে, তাকে নিয়ে কি বললো কি না বললো। সেই জন্যে মেগাস্টার SHAKIB KHAN চুপ করে থাকেন, তিনি এখন তাণ্ডব নিয়ে বিজি। এরই ফাঁকে তো কিছু লোকজন যারা লাইমলাইটে আসার জন্য এই কাজকর্মগুলো করে যাচ্ছে। আমাদের কাছে কিন্তু খবর আছে এরকম যে মেগাস্টার SHAKIB KHAN Monir Hossain ভাইয়ার ফ্যামিলির পাশে দাঁড়িয়েছেন। আর এটা তাণ্ডব টিম না বললেও, প্রযোজক নাও যদি বলে থাকেন, তাও মেগাস্টার SHAKIB KHAN এটা করতেন। আর এটা আমাদের সামনে কখনো আসতো না, কেননা মেগাস্টার SHAKIB KHAN SHOW OFF বিশ্বাসী নন। আমি গতকাল একটা পোস্ট দেখতে পেলাম, নাহিয়ান ইমন ভাইকে তোমরা সবাই চেনো, চ্যানেল আইয়ের সাংবাদিক এবং শাকিব ভাইয়ার ধারে কাছের একজন মানুষ আমরা বলতে পারি। অনেক আপডেট নাহিয়ান ইমন ভাইয়ের কাছে থাকে। তো নাহিয়ান ইমন ভাই একটি কমেন্ট করে, সেখানে আমি তোমাদের দেখিয়ে দিই যে আমি স্ক্রিনশট নিয়ে রেখেছি, এখানে তোমরা দেখতে পাচ্ছ, এখানে SHOW OFF লিখে সেটাকে ক্রস করে কাটা আছে, দেখতে পাচ্ছ। নাহিয়ান ইমন ভাই এখানে কমেন্ট করে, শাকিব ভাই নিচ থেকে মারা যাওয়া স্টান্টম্যানের পরিবারকে সহায়তা দিচ্ছে, কেউ কিছু না বললেও উনি দিতেন, সাথে তাণ্ডব টিমও দিচ্ছে শুনেছি। সো এইগুলো তো কারোর সামনে আসে না।
একটা মানুষের জন্য আমি কিছু একটা করব, একটা মানুষের বিপদে আমি তার পাশে গিয়ে দাঁড়াবো, সবসময় আমার SHOW OFF করতে হবে? কোথাও মানে কোথাও লেখা আছে এটা? মেগাস্টার SHAKIB KHAN কখনো SHOW OFF করেছেন? এই যে রত্নাদেবী আপনি বললেন না যে অতীতের শিল্পীদের উনি ভুলে গেছেন, আরে পাস্ট ঘেঁটে দেখুন, ও সেই যাদেরকে উনি ভুলে গেছেন তারা মেগাস্টার SHAKIB KHAN-এর সাথে কি করেছেন, কি কারণের জন্য মেগাস্টার SHAKIB KHAN তাদের ভুলে গেছে। মানে জেনে বুঝে তো কেউ কালসাপ বাড়িতে রাখে না, প্রবাদ বাক্যটা জানেন তো, জেনে শুনে কালসাপ পোষা, সেটা নিশ্চয়ই কেউ করবে না। আর আমি তো এটা বিশ্বাসই করি না যে অতীতের শিল্পীদের মেগাস্টার SHAKIB KHAN মনে রাখেন না। আমি তো আপনাকে একটা উদাহরণই দিলাম, মিশা সওদাগর, যিনি বরবাদেও কাজ করেছেন। তো এইসব কথাবার্তা বলবেন না। মেগাস্টার SHAKIB KHAN-কে অমানবিক প্রমাণ করার চেষ্টা যদি করতে চান বারংবার ব্যর্থ হবেন। কিছুদিন আগে যখন বাংলাদেশ বন্যা কবলিত হয়ে গিয়েছিল, মনে পড়ছে কয়েক মাস আগের ঘটনা, মেগাস্টার SHAKIB KHAN তখন ছিলেন আমেরিকাতে, আমার মনে আছে ঘটনাটা। আমেরিকা থেকে উনি ত্রাণ পাঠিয়েছিলেন, কত মানুষের কতগুলো পরিবারের পাশে উনি দাঁড়িয়েছিলেন। দেশীয় মেগাস্টার হিসেবে উনি সাধারণ মানুষের সঙ্গে ছিলেন, সাধারণ মানুষকে উনি সহায়তা করার চেষ্টা করেছেন, তাদের পাশে দাঁড়াবার চেষ্টা করেছেন। তো এই মানুষটাকে অমানবিক বলবেন না। আপনি হয়তো অনেক ঘটনাই জানেন না যেগুলো প্রতিনিয়ত ঘটে যাচ্ছে। অনেক মানুষের কাছে একটা সাহারার নাম মেগাস্টার SHAKIB KHAN, যে কিছু বিপদে পড়ে গেলে ভাইয়ার কাছে গিয়ে বলি, ভাইয়া ঠিক হেল্প করবে। এরকম প্রচুর মানুষ আছে, আপনি জানেন না সেগুলো। আপনি জানেন না মেগাস্টার SHAKIB KHAN কত বড় মনের মানুষ। আপনার থেকে বোধহয় আমরা একটু বেশি জানি। আপনার দুর্ভাগ্য, আপনি সেম ইন্ডাস্ট্রি থেকে বিলং করে আপনি এই মানুষটার সঙ্গে একই সাথে কাজ করেও আপনি জানেন না এই মানুষটা কতটা মানবিক। এটা আপনার দুর্ভাগ্য। আমরা জানি, আমরা সাকিবিয়ানরা জানি কিন্তু তিনি কতটা মানবিক। তাই এগুলো বলতে আসবেন না। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। সাকিবিয়ান ভাইরা বোনেরা এটা নিয়ে কি বক্তব্য ডেফিনেটলি কমেন্ট করে জানিও। আর মেগাস্টার SHAKIB KHAN-কে কখনো কেউ টার্গেট করলে আমরা চুপ করে থেকেছি? আমরা প্রতিবাদ করিনি? তো এই বেলাতেও করলাম। ইন ফিউচার যারা যারা মেগাস্টার SHAKIB KHAN-কে নিয়ে উল্টোপাল্টা কথা বলবে প্রত্যেকের বিরুদ্ধে কথা বলবো। তাতে কে কি বললো কে কি না বললো আমাদের কিচ্ছু যায় আসছে না, জাস্ট কিচ্ছু যায় আসছে না। আমি পরিষ্কারভাবেই বলে রাখলাম। এই মানুষটাকে অনেক রেসপেক্ট করি, অনেক ভালোবাসি, অনেক শ্রদ্ধা করি। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।